র'ণ'ক্ষে'ত্র সিলেটের কোম্পানীগঞ্জ এলাকা। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সিলেটের কোম্পানীগঞ্জ এলাকার যে সংঘর্ষের ব্যাপারে আপনাদেরকে কিছু তথ্য দিব, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে আরেকটা বিষয় আমি জানিয়ে রাখতে চাই, গতকাল অর্থাৎ শনিবার কোম্পানীগঞ্জ থানাবাজার এলাকায় মোবাইল চার্জ দেয়াকে নিয়ে কেন্দ্র করে কথা কাটাকাটি হয়। এই কথা কাটাকাটিতে কাঁঠালবাড়ির একজন ছিলেন এবং অপরজন ছিলেন বন্নি গ্রামের এবং মধ্যস্থতায় ছিলেন কোম্পানীগঞ্জের একজন। এক পর্যায়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক বাকবিতণ্ডা হওয়ার পরে পরবর্তীতে কোম্পানীগঞ্জ ও কাঁঠালবাড়ির মধ্যে বিকেল 5টা থেকে শুরু হয়ে রাত 9টা, অর্থাৎ টানা 4 ঘন্টা চলে তুমুল সংঘর্ষ, দাওয়া পাল্টা দাওয়া। পরবর্তীতে রাতে এর মীমাংসা না হওয়ায় কিংবা কোনো সালিশি ব্যবস্থা গ্রহণ না করায় তারা কিন্তু রাত পার হওয়ার পরই পরবর্তীতে, অর্থাৎ আজ সকাল, রবিবার সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত চলে টানা সংঘর্ষ, দাওয়া পাল্টা দাওয়া। এদিকে পুলিশ প্রশাসন বারবার তারা সমস্যার সমাধান করার চেষ্টা করলেও তারা ব্যর্থ হয়। পরবর্তীতে বাংলার যে সেনাবাহিনী রয়েছে তারা আসেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন সেনাবাহিনীকে খবর দিলে তারা সর্বশেষ সেনাবাহিনী আসেন। সেনাবাহিনী এসে চারিদিকে তাদের বাহিনী প্রেরণ করেন এবং তারা অ্যাকশনে যান। পরবর্তীতে সেনাবাহিনীর পদক্ষেপ নেয়ার পরে কিন্তু পুরো এলাকাটি, অর্থাৎ আজ বিকেল, রবিবার বিকেলে এলাকাটি শান্ত হয়েছে, যেমনটি আমরা জানতে পেরেছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো মূলত যে ঘটনাটি ঘটেছে সিলেটের কোম্পানীগঞ্জ এলাকার কাঁঠালবাড়ি যেটি রয়েছে এলাকায়, এই কাঁঠালবাড়ি এবং কোম্পানীগঞ্জের যে বন্নি এলাকা রয়েছে, বন্নি এলাকার মধ্যে কিন্তু এই তুমুল সংঘর্ষ, দাওয়া পাল্টা দাওয়ার মধ্য দিয়ে কিন্তু আজ রবিবার পুরো দিন অতিবাহিত হয়, যেমনটি আপনারা দেখতে পারছেন কিংবা পুরো দিনই আপনারা বিভিন্ন গণমাধ্যমে আপনারা লাইভের মাধ্যমে দেখেছেন। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ আমরা যেটা জানতে পারলাম, অত্র এলাকার তিন ইউপি চেয়ারম্যান এবং সেনাবাহিনীর মধ্যস্থতায় কিন্তু একটি সালিশের ব্যবস্থা করা হয়েছে। আপাতত দু পক্ষকে কিন্তু শান্ত থাকার জন্য বলা হয়েছে এবং যারা আহত হয়েছেন তাদেরকে সুচিকিৎসা নেয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে এবং কিছু টাকা এখানে আমানত করা হয়েছে, যেগুলার মধ্যস্থতায় আসলে এগুলা সালিশের মাধ্যমে সমাধান করা হবে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। এবং সালিশ ব্যক্তিত্ব যারা রয়েছেন, তিন চেয়ারম্যান সহ সেনাবাহিনী, তারা বারবার একটা বিষয়ে সতর্ক করে দিয়ে বলেছেন, এখন থেকে আর আপনারা কেউ ফেসবুকে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য কিন্তু উস্কানিমূলক লেখালেখি এগুলা করবেন না। যেহেতু পরিস্থিতিটি শান্ত হয়েছে, আমরাও মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, কারণ পুরো দিনব্যাপী টানা সংঘর্ষ চলেছে, দাওয়া পাল্টা দাওয়া, রণক্ষেত্রে পরিণত হয়েছে সিলেটের কোম্পানীগঞ্জ এলাকা। অবশেষে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু অ্যাকশনে, কিন্তু তারা অ্যাকশনে গিয়েছিল, অ্যাকশনের মধ্য দিয়ে কিন্তু এখানে সমস্যাটির সমাধান হয়েছে, পুরো এলাকা শান্ত হয়েছে। পরবর্তীতে সেনাবাহিনীর মধ্যস্থতায় অত্র এলাকার তিনজন ইউপি চেয়ারম্যান সহ সালিশ ব্যক্তিত্ব মিলে কিন্তু তারা সমস্যাটি মীমাংসার সিদ্ধান্ত নিয়েছেন। যাই হোক, সম্মানিত ভিউয়ার, সর্বশেষ তথ্য আমি কোম্পানীগঞ্জের সর্বশেষ তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, আবারও আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।